The official launch of the Google Play or the Google Pay service in the Kingdom of Saudi Arabia, now fully enabled through the national payment system.
প্রযুক্তি জায়ান্ট গুগল তাদের ডিজিটাল পেমেন্ট সেবা Google pay সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে চালু করেছে। গতকাল সোমবার Saudi central Bank এই ঘোষণা দেয়। দেশটির জাতীয় পেমেন্ট নেটওয়ার্ক মাদা এর সাথে সমন্বিতভাবে এই সেবাটি কাজ করবে, যা ব্যবহারকারীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর ফলে সৌদি আরবের অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা এখন থেকে খুব সহজে ও নিরাপদে কেনাকাটার বিল পরিশোধ করতে পারবেন। দোকানে, ওয়েবসাইটে বা যে কোনো অ্যাপের ভেতরে শুধু ফোন ট্যাপ করেই পেমেন্ট করা যাবে। ব্যবহারকারীরা তাদের গুগল ওয়ালেট অ্যাপে নিজেদের মাদা নেটওয়ার্কের ডেবিট বা ক্রেডিট কার্ড যুক্ত করে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। প্রাথমিকভাবে আল রাজি ব্যাংক এবং রিয়াদ ব্যাংকের গ্রাহকদের জন্য এই সেবাটি উন্মুক্ত করা হয়েছে এবং পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংকও এতে যুক্ত হবে। সৌদি আরবের ভিশন 2030 লক্ষ্যের অংশ হিসেবে ডিজিটাল লেনদেন বৃদ্ধি এবং নগদ টাকার ব্যবহার কমানোর উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
During 2026. Congratulations!
Tokenisation প্রযুক্তির মাধ্যমে এই সেবা ব্যবহারকারী কার্ডের আসল তথ্য গোপন রেখে লেনদেন প্রক্রিয়া সম্পন্ন করে, যা সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।